নমস্কার বন্ধুরা, সুস্মিতার আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আমি ভালো আছি আর আশা করি আমার বন্ধুরাও সবাই খুবই ভালো আছে। তো আর একটা নতুন দিনের শুরু, আর সকাল সকাল আজকে চুমুক দেবো কিন্তু র চায়, গ্রিন টিতে। আজকে দুধটা ফুরিয়ে গেছে, তো হিসেব মতো আজকে পৌঁছে গেছি স্কুলে। আর স্কুলে দুটো পিরিয়ড নেওয়ার পর আমাদের সব থেকে পছন্দের যে মুহূর্ত সেটা হলো টিফিন মুহূর্ত, সেটা চলে এসেছে। আর আজকে আমাদের টেবিলে ভ্যারাইটি অফ খানা, খানার ভ্যারাইটি রোজই থাকে, কিন্তু আজকে একটু বেশি, মানে কারোর সাথে কারোর ম্যাচ হয়নি, প্রত্যেকেরটা ইউনিক। তো প্রথমেই দেখাই, সেটা হচ্ছে দীপিকা ম্যাম এনেছে কচুরি সবজি, পিঙ্কি মিস এনেছে জ্যাম রুটি, আমি এনেছি পাস্তা, প্রিয়াঙ্গনা এনেছে হচ্ছে কি জানো ও পাও ভাজি, আর পূজা এনেছে সত্তুকা রুটি, প্রিয়াঙ্কা এনেছে ইডলি, অনুষা এনেছে রুটি তরকারি, আর কবিতা মিস এনেছে খিচুড়ি। তো টেবিলে অনেক কিছু। আর এই টাইমটা আমরা বন্ধুরা এই টিফিন ব্রেকের সঙ্গে দারুণভাবে এনজয় করি, তারপর লেগে পড়ি কাজে। এই সবার সাথে টিফিন করাটা বন্ধুরা সত্যি আমাদের একটা আনন্দের খোরাক। চলো তারপর স্কুলের পরে দেখা হচ্ছে।
সকালে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই পুজো দিয়ে আর যেতে পারিনি। তো যাই হোক, এসে এই বারান্দায় চলে এলাম। দেখি আজকে আজ কি ফুল ফুটেছে। কালকে তো দেখছিলাম যে অনেক ফুলই ফুটেছে। বাও, আজকে দুটো জবা ফুটেছে দেখো বন্ধুরা। একটা হচ্ছে ঠুমকো জবা, এটাকে ঝুমকো জবা বলা হয়। ঝুমকো জবার কালারটা আমার না একটু পিঙ্ক, একদম যেটা ক্যামেরায় আসছে একদমই সেই কালার। আর এটা হচ্ছে রেড, একদম লাল, যে জবাটা কালী ঠাকুরকে দেওয়া হয় বা লাল জবা, সেইটা একদম রেড। আর এখানে না বন্ধুরা তোমাদেরকে দেখানো হয়নি, সেটা হচ্ছে দেখো হলুদ গোলাপটা অনেক দিনের পুরনো হয়ে যাওয়ায় কালারটা কিরকম একটা ফেড হয়ে গেছে। আর এখানে তো এই গোলাপি গোলাপটা তোমরা দেখেইছো, গোলাপি গোলাপটা, এটাও অনেকটাই পুরনো হয়ে গেছে, অনেকদিন আগে ফুটেছিল, কিন্তু পরশু দিনকে এই ফুলটা ফুটেছে, যেটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি। এটার কালারটা কিন্তু ঠিক ক্যামেরায় আসছে না, এটা হচ্ছে একদম অরেঞ্জ কালার, সেটাও কিন্তু সূর্যের রোদে অনেকটাই ফেড ফেড লাগছে দেখতে, তো ভালোও লাগছে বেশ, ফেডেও কালারটা না খুব ভালো লাগছে। আর এটা কালকে আমি এইদিকে ভেতরটায় আনতে গিয়ে এখানে গেছে ডালটা মুড়ে, এত খারাপ লাগছে যে ডালটা মুড়ে গেল। আমি টানতে গিয়ে দেখো এখান দিয়ে ডালটা একদম মুড়ে গেছে। যাক, এটাকে মনে হয় বাইরে বার করে দিলে মনে হয় এটা ঠিক হয়ে যাবে, কি জানি বুঝতে পারছি না। ডালটা পুরোই মুড়ে গেছে দেখো, ইস ঠিকই করতে পারছি না। আর ফুলটা কোনোভাবেই ঠিক করা যাচ্ছে না, তাই ভাবছি ফুলটা নিয়েই নিই। ফুলটা নিয়ে আর মা লক্ষ্মীকে অর্পণ করে দেবো ফুলটা, কারণ ফুলটা কোনোভাবেই না বন্ধুরা সোজা দাঁড়াতেই পারছে না।
আর একটু জোরের সাথে এটাকে ছিঁড়ে ভাঙতে হলো ফুলটাকে, নাহলে না এটা ভাঙছিল না। ওইখানের এই যে ডালটা, এই ডালের মুখটা পরে একটু কেটে দেবো, নাহলে এখান থেকে আবার ফুল হবে না। তো এইটা আজকে আমার ভগবানের পায়ে আমি অর্পণ করব। কি সুন্দর দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে তাই না দেখতে। যাক, আমি যদি খুশি হই এই ফুলটা দেখে আমার ভগবানও খুশি হবে। আর এই ফুলটাও নেবো, এটা এখানে রাখি। এই জবাটাও নিয়ে নেবো। এই জবাটা আজকে দেবো হচ্ছে মা দুর্গার পায়ে। বাহ, দেখো বন্ধুরা ফুলটা কতটা বড়, দেখো তোমাদের সামনেই পারলাম কতটা বড় ফুলটা। এটাও এখানে রাখি। আর একটা ফুল পাড়তে হবে, সেটা হচ্ছে এই যে এই রেড কালারের জবাটা, এই যে এটা এদিকে হয়েছে। হাতটাও গলছে না, চারিদিকে এত জামা কাপড়। এই যে এই ফুলটা, এটাও পেরে নিলাম। আমার এইটুকু বারান্দায় অনেক অনেক, এরা আমাকে যা ফুল দেয় অনেক। দেখো বন্ধুরা, তিন তিনটে তিন রকম ফুল পেলাম। একটা হচ্ছে জবা, এটা গণেশজিকে দেব, এটা হচ্ছে গোলাপ, এটা মা লক্ষ্মীকে দেব, আর এটা হচ্ছে একটা থোকা জবা, সেটা আমি দুর্গা মাকে দেব। আরও এখানে দেখো এই ফুল রয়েছে। এখন তো শীতকাল, এখন নয়নতারাটা অতটা হয় না। আর এখানে না এই গাছটা কিন্তু ভারী সুন্দর। দেখো বন্ধুরা, এই গাছটা তোমরা যে কোনো জায়গায় লাগাতে পারো, বেশ সুন্দর এটা। দেখো এটা আমি ছিঁড়ে দিয়েছি, অনেক লম্বা লম্বা হয়ে গেছিলো এরা, বিশাল লম্বা লম্বা হয়ে গেছিলো, এদেরকে আমি ছিঁড়ে দিয়েছি। আর এই যে আমার লক্ষকানি মানি প্ল্যান্ট গুলো হয়েছে। আর এখানে একটা হয়েছে পার্পল হার্ট। সব আমার জুগারু পন্থী লাগানো। দেখো ওটা আমি একটা বোতলে লাগিয়েছি। আর এটা না বন্ধুরা একটা চায়ের ট্রে ছিল, সেই চায়ের ট্রেটা কাপগুলো নিয়ে নিয়ে, মানে চায়ের কাপের ট্রে, মানে ওই কাপগুলো যে বিক্রি হয় সেটা ছিল, সেটাই লাগিয়েছি। আর এগুলো তো বোতলের মুখ দেখে বুঝতেই পারছো। তো চলো, এখানে আমার কলিগাছটাও বেশ সুন্দর লাগছে দেখতে, চলো এগুলো নিয়ে যাই। আর দেখো পুরো ভর্তি জামা কাপড় বারান্দায়, এই জামা কাপড়ের বারান্দা ঠেলে এখানে এসে এগুলো নিতে হলো। চলো পুজোটা সেরে নেওয়া যাক। বাইরের ফুল থাকা সত্ত্বেও ঘরের ফুল দিয়ে পুজো দেওয়ার মধ্যে একটা আলাদা আনন্দ রয়েছে, তো সেটাই আর কি।
রান্না করবো কি রান্না করবো খুব সমস্যা, তাই ভাবলাম আজকে একটু ধোকা রান্না করা যাক। তো এখান থেকে ধোকাটা নিয়ে নিচ্ছি। ধোকা রান্না কবে থেকে করব করব ভাবছি আর করা আর হচ্ছে না। এত বেশি খাটাখাটনির ব্যাপার নেই। একটা ধোকার প্যাকেট অনেকদিন আগেই কিনে এনেছিলাম, তো আজকে ধোকাটাই রাত্রিবেলার করে ফেলি। আর এর গায়ে লেখা আছে যে এই মিশ্রণটিকে দেড় কাপ জল দিয়ে ভালো করে নুন আর চিনি দিয়ে মেখে কুড়ি থেকে তিরিশ মিনিট রাখতে হবে। তো তাই করি। আর এটা অনেকক্ষণই ভেজানো হয়ে গেছে। আর কড়াতে আমি এদিকে তেলও দিয়ে দিয়েছি, এবার এটাকে দিয়ে দেবো। খুব সুন্দর গন্ধ আছে ঘিয়ের, তাই না বাবা? প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কান থেকে টুপি খোলাই যাচ্ছে না। বল বল বল, আনসার গুলো বল।
বলো বলো।
Why does not the poet want to take Dolly with us?
The poetess does not want to take Dolly as it was Wax Sabina's turn to go. She was sick and maybe the outside air would heal her.
একটু স্লোলি বলো, অনেক ফাস্ট বলছো।
The
Why, next question বলো, why don't wax Sabina's eyes work?
Wax এটা হচ্ছে
আরেকবার ভালো করে পড়ো, হচ্ছে না, আরেকবার ভালো করে। বাবা তাড়াতাড়ি পড়ো, আমি ধরবো কিন্তু ওই কোশ্চেনটা। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। পড়ছো?
হ্যাঁ পড়ছি মা।
তাড়াতাড়ি করে পড়ে নাও, তাড়াতাড়ি করে পড়ে নাও,
হ্যাঁ হ্যাঁ।
হয়ে যাবে তো তাড়াতাড়ি। হুম, নাও নাও, আমার রান্নাটা করতে করতে তোমার যেন হয়ে যায়। আর কড়া থেকে নামিয়ে এটাকে ভালো করে জমিয়েও নিয়েছিলাম। আর এগুলোকে একটু ভালো করে কেটে নিই, কেটে আবার এগুলোকে ভাজতে হবে।
অল্প করে ভাজবো, এগুলোকে উল্টে নিই, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। অল্প করে ভাজতে হবে, লাল লাল হয়ে গেছে।
রুটি দিয়ে আজ এই তরকারিটা খাওয়া হবে, তাই এই তরকারিটা বসিয়ে ওইদিকে আজকে পিঠে করতে যাব। তো তরকারিটা জল ঢেলে দিলাম।
বাড়িতে মা এসছে আর পিঠে হচ্ছে। আমি মায়ের মতো এতটা ভালো পারি না, মা ওইটা দলে দিচ্ছে, আর এই যে আমার জন্য লেচি করে দিয়েছে, আর আমি এগুলো পুরো দিয়ে দিচ্ছি। দেখো আমি কি করে করছি, এদিকে নিয়ে আসো। এটা ভালো হয়নি, দাঁড়াও। এই দেখো, এগুলো আমি করেছি আর এগুলো মা করেছে। এই ডিজাইনটা আমি আমি আবার নর্মালটা করতে পারি না। এটা দেখো, এটা তো লেচি করা আছে, আমি একটা লেচি করে দেখাচ্ছি আমি কিরকম করতে পারি। এটা গোল পাকালাম, গোল পাকিয়ে এটাকে আমি হাত দিয়েই বাটি বানাবো। একটা একটা বাটি বানানো হলো, এই যে একটা গর্ত বাটি। আর এখানে এই যে নারকেলের পুরটা রেডি করা আছে, এটা দিলাম, দিয়ে এটাকে এরকম করে মুড়ে দেবো। দিয়ে আমি এটাকে প্লেন করতে পারি না, আমি একটু এখানটা একটু ডিজাইন করি। এই যে এই যে আমার করা পিঠা দেখো কেমন হয়েছে। আর উল্টে যাচ্ছে গো। এই যে এই যে পিঠেগুলো ডিজাইন করা পিঠেগুলো আমি করলাম, এইটা।
আর পিঠে পর্ব সেরে এদিকে দেখো রুটি বানাচ্ছে, আমি একটু হেল্প করে দিচ্ছি।
এইটা কেন খুলছে না? খুলে গেছে।
আমি তো এদিকে পিঠে বানাচ্ছিলাম, তো এখানে আমি তরকারিটা নামিয়ে নিলাম আর খেতে দেবো। তাই ও বললো যে তুমি যাও, তুমি ওদিকে খেতে দাও না, যতগুলো রুটি হয়েছে, আর এদিকে আমি বাকি রুটিগুলো করি। ফলে ও কিন্তু, ও মানে আমার হাজব্যান্ড কিন্তু আমার থেকে ভালো রুটি বানায়, তো ওর থেকেই আমি শিখেছি।
হ্যাঁ না পাপা।
যাই হোক, খেতে দিয়ে দিলাম। তো আজকে ডিনারটা হচ্ছে আমাদের এটাই, সঙ্গে তো পিঠে আছেই, দুধ পুলি আর সিদ্ধ পিঠে। এটা আজকে ডিনার করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আবারও একটা নতুন ব্লগে। তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।